Welcome to Chanchal. তো বাঁদিকে দেখতে পাচ্ছ চাঁচল কলেজ, আর তার ঠিক পাশে রয়েছে I love sculpture চাঁচলের। তো এখন আমি ঢুকছি চাঁচল শহর, মালদা জেলার একটি প্রাচীনতম শহর এই চাঁচল শহর। আর এই চাঁচল শহরের আশেপাশে থেকে তোমরা কে কে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। আর এইটা হচ্ছে চাঁচল যে টাউনের যে মেন তরলতলা, অ্যাকচুয়ালি এটাকে বলে সবাই। তো এইটা হচ্ছে চাঁচলের তরলতলা, আর তার ঠিক পাশে রয়েছে বিগ বাজার শপিং মল। আর এখন যাচ্ছি আমি চাঁচলের যে তেমাথা মোড়, তো সেইখানেই, যেইখান থেকে তোমরা সামসি রোড এমনকি হরিশ্চন্দ্রপুর রোড, আর এদিকে সোজা একটি জায়গা, জানি না ঠিক সেটা কোন জায়গা, তো সেই মোড় তোমরা দেখতে পাবে। সেইটাই হচ্ছে চাঁচল শহরের প্রাণকেন্দ্র অ্যাকচুয়ালি তোমরা বলতে পারো। আর ডান দিকে দেখতে পাচ্ছ কত বড় বড় শপিং মল তৈরি হয়ে গেছে এখন চাঁচলে। তো তোমরা চাঁচলে কে কে এসেছো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। চাঁচলে আমি এর আগে অনেকবার এসেছি, তো এরকমভাবে ভিডিও কোনোদিন করা হয়নি। আজ অ্যাকচুয়ালি যাচ্ছি চাঁচল সোনার বাংলা রিসর্টে, ওয়াটার পার্কে, তো সেই কারণে করা হচ্ছে ভিডিওটা। তো দেখতে পাচ্ছ চলে এসেছি চাঁচল শহরের প্রাণকেন্দ্র, যেটা ডান দিকে চলে গেল হরিশ্চন্দ্রপুর রোড, আর বাঁ দিকে চলে গেল চাঁচল থেকে সামসি রতুয়ার যে রোডটা। তো সেই রোড ধরে আমরা এখন যাচ্ছি চাঁচলের যে সোনার বাংলা রিসর্টের যে ওয়াটার পার্ক, তো সেখানে অ্যাকচুয়ালি যাব। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো যে কীরকম করে যাবে সেখানে, এমনকি সেইখানকার লোকেশনটি কোথায় আর কত করে টিকিট, এমনকি যা যা আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো। তো এইটা হচ্ছে চাঁচল এবং সামসির যে রোড, সে রোড, তো সেই সামসি রোড, আর যে দিক দিয়ে রতুয়া পর্যন্ত তোমরা যেতে পারবে, এমনকি সামসি থেকে গাজলও তোমরা যেতে পারবে। আর এইখান থেকে এখন চলে আসলাম, এইটা হচ্ছে চাঁচল বাইপাস, আর এই সেই বাইপাস যেখানে পুরো ভাইরাল এই বাইপাস। তো এই দিক থেকে সোজা ডান দিকে যে রাস্তাটা চলে গেছে সোজা চলে যাবে হরিশ্চন্দ্রপুর তুলসীহাটটা এইদিকে, আর বাঁ দিকে চলে যাবে তোমরা একদম সোজা সামসির থেকে।
সামনে একটা মোড় আসবে, যে মোড়টা হচ্ছে চাঁচলের গোবিন্দপাড়ার দিকে, মানে মালতীপুর যে গোবিন্দপাড়া ডান দিকে বাঁদিকে সরি, তো সেই দিকে আমরা চলে যাবো। আর এদিক দিয়ে সোজা প্রায় তিন কিলোমিটারের কাছাকাছি রয়েছে সেই চাঁচলের যে ওয়াটার পার্ক। তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মোড়, আর সেই মোড়ের বাঁ দিক দিয়ে আমরা চলে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এখানে একটু তোমরা সাবধানে আসবে, এই জায়গাটা খুব অ্যাক্সিডেন্ট হয়, তো একটু কেয়ারফুলিভাবে আসবে আর গাড়িটা খুব আস্তে চালাবে, ঠিক আছে? তো এখন চলে যাচ্ছি একদম সোনার বাংলা পার্কের দিকে। তো ফাইনালি চলে আসলাম একদম সোনার বাংলা রিসোর্টের একদম সামনে। তো সেখানে ভাই আর দাদা চলে গেল টিকিটের খোঁজ নিতে। তো টিকিট এখানে প্রায় একশো টাকা, যেটা টিকিট ছিল আগে চল্লিশ টাকা, তো এখন হচ্ছে টিকিট একশো টাকা। আর ফাইনালি ভিতরে চলে আস। তো ফ্রেন্ডস ঢুকে গেলাম সোনার বাংলা রিসোর্টে। আর আজকে প্রায় হ্যাঁ মোটামুটি দু বছর পর, ঠিক আছে, তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর কি কি চেঞ্জ হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ আমার সঙ্গে আছে সন্তুদা, আর এদিকে আছে ভাই উজ্জ্বল। আর আজকে পুরো সম্পূর্ণ পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাবো, চলো। আর আজকে বিশেষ করে আমরা অ্যাকচুয়ালি ওয়াটার পার্কের জন্যই ভিতরে এসেছি, তো চলো আজকে তোমাদেরকে সেটাই আগে দেখাবো, আর যা যা দেখতে পাবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো দেখতে পাচ্ছ প্রথমে ঢুকে গেছি এদিকে, চল এদিকে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ একদম চলে এসেছি ওয়াটার পার্কের সামনে। আর এখানে বোর্ড দেওয়া রয়েছে সুইমিং তিনশো আর কস্টিউম পঞ্চাশ, অনলি এন্ট্রি একশো, সময় মাত্র দু ঘন্টা। দাদা চলে গেছে টিকিট কাটতে, আর ভাই আর আমি এখানে দাঁড়িয়ে, আর কিছুক্ষণ পর দাদা আসবে। তো চলে এসেছে দাদা, একদম ভেতরে চলে গেছি আমরা। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ওয়াটার পার্কের ভেতরেরটা, ঠিক আছে। আর এখন যাচ্ছি আমরা কস্টিউমের যে লকার তার কাছে। আর এখানে দেখতে পাচ্ছ ভাইকে, আর এটা হচ্ছে সুইমিং পুল। পুরোটাই দেখাবো তোমাদেরকে, তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ফাইনালি এখানে আমরা কস্টিউম পরে নিলাম, দেখতে পাচ্ছ আমি ভাই আর দাদা। আর এখানকার টি শার্টটা খুব ভালো করেছে। আর এখন চলে যাবো একদম ঝাপাতে সুইমিং পুলে, তো চলো দেখতে থাকো। ওয়াটার পার্ক বলতে এটা কোনো ওয়াটার পার্কের মতো না, জাস্ট সামনে একটা রয়েছে ওই ঝর্ণার মতো, আর সামনে একটা ব্রিজের মতো আছে, আর এখানে জল পড়ছে ওপর থেকে।
আর দুটো হাতি রয়েছে যার সুর দিয়ে জল পড়ছে, ব্যাস এইটুকু এখানে রয়েছে। আর আদার্স আর কিছু এখানে নেই। পাশাপাশি দুটো পুল রয়েছে, সেখানে যাবাযাবি লাফালাফি করো, ব্যাস এটুকুই। তাও আমি তোমাদেরকে দেখিয়ে রাখি যে পুরো পার্কটা কেমন এখানে, আর টোটালটাই তোমরা দেখে নাও, ঠিক আছে? দেখে নিয়ে তোমরা যদি চাও যে এখানে আসবো সাড়ে চারশো টাকা খরচা করে, তাহলে তোমরা আসতে পারো, আর না হলে বেটার কোনো জায়গায় যেতে পারো। আমি শুধু তোমাদেরকে দেখাবো, ব্যাস এটুকুই। আমিও ফার্স্ট টাইম আসলাম, কারণ অনেকদিন ধরে ভাবছিলাম যে এখানে আসবো, কিন্তু আসা হচ্ছিল না, কিন্তু আজকে প্রথমবার আসলাম আর সব কিছু জানা হয়ে গেল, ব্যাস। কিন্তু আমার কাছে মালদা বেটার।
¿Qué vamos a hacer si con el tiempo se me nota más? Yo la conocí una noche y eso que no quería ir de party. Mis amigos me insistieron pa' que no tomáramos unos tequis. Bailando en la pista fue que la vi, no le importó que estaba acompañada. Me coqueteó, yo le sonreí, con la mirada me dijo todo. Oh, eh, oh, ¿por qué será que lo prohibido siempre es más bueno? Oh, oh, eh, oh, ¿por qué será que lo prohibido siempre es más bueno? Trato de disimular cuando te veo pasar. Lo de los dos nadie puede saber. Ay, mi chiquita, ¿qué vamos a hacer si con el tiempo se me nota más? Cada vez es más difícil, la verdad me gusta tanto. Los panas me dicen cógelo easy o terminarás en llanto. Tú me la pones difícil, nos vemos de vez en cuando. Solo con verte el fin de, ya no me estoy conformando. Ay, mi chiquita, ¿qué vamos a hacer si con el tiempo se me nota más? Trato de disimular cuando te veo pasar. Lo de los dos nadie puede saber. Ay, mi chiquita, ¿qué vamos a hacer si con el tiempo se me nota más? Cada vez es más difícil, la verdad me gusta tanto. Los panas me dicen cógelo easy o terminarás en llanto. Tú me la pones difícil, nos vemos de vez en cuando. Solo con verte el fin de, ya no me estoy conformando. Ay, mi chiquita, ¿qué vamos a hacer si con el tiempo se me nota más? Yo la conocí una noche y eso que no quería ir de party. Mis amigos me insistieron pa' que no tomáramos unos tequis. Bailando en la pista fue que la vi, no le importó que estaba acompañada. Me coqueteó, yo le sonreí, con la mirada me dijo todo. Oh, eh, oh, ¿por qué será que lo Prohibido siempre es más bueno. Oh, oh, eh, oh, ¿por qué será que lo prohibido siempre es más bueno? Trato de disimular cuando te veo pasar. Lo de los dos nadie puede saber. Ay, mi chiquita, ¿qué vamos a hacer? Si con el tiempo se me nota más. Cada vez es más difícil, la verdad me gusta tanto. Los panas me dicen cógelo easy o terminarás en llanto. Tú me la pones difícil, nos vemos de vez en cuando. Solo con verte el fin de, ya no me estoy conformando. Ay, mi chiquita, ¿qué vamos a hacer? Si con el tiempo se me nota más. Trato de disimular cuando te veo pasar. Lo de los dos nadie puede saber.